হাওড়া ময়দানে ধর্নায় বসেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। হাতে পোস্টার, মুখে একটাই দাবি, আমাদের প্রাপ্য চাকরি ফেরাও। প্রশাসনের তরফে এবার এলো এক গুরুত্বপূর্ণ বার্তা। হাওড়া সিটি পুলিশের সিপি এবং ডিসিপি এসে শিক্ষক শিক্ষিকাদের হাতে তুলে দিলেন 18 জনের একটি নামের তালিকা। এই 18 জন প্রতিনিধি শিক্ষককে সরকারিভাবে নবান্নে নিয়ে যাওয়া হবে। সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে না হলেও রাজ্যের মুখ্য সচিব ও উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা তাদের সঙ্গে সরাসরি বৈঠক করবেন।
আজকে তো বলতে বাধা নেই। চিফ সেক্রেটারি মহোদয় উনি আজকে যখন আলোচনা করবেন, আমরা নিশ্চয়ই তার কাছে আবেদন রাখবো, আপনি যোগ্যতা যোগ্য চাকরি বাঁচানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে বলুন আমাদের সাথে আলোচনায় বসতে, কি অসুবিধা? কিন্তু আমাদের
মুখ্যমন্ত্রীর সঙ্গে
যদি সমাধান সূত্র না বেরোয়, যদি
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চেয়েছি,
সেখানে তো মুখ্য সচিবের সঙ্গে দেখা করবে।
মুখ্য সচিবকে দেখা করার জন্য নিয়ে যাচ্ছে। আমরা প্রাথমিক পর্যায়ে রাজি হয়েছি, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে আমরা ছাড়বো যে আমাদের যদি ওএমআর এর ভিত্তিতে অযোগ্য চিহ্নিত হতে পারে, যোগ্য কেন হবে না? এই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যান, সব যোগ্যদের চাকরি বেঁচে যাবে। কিসের পরীক্ষা নিন না, অযোগ্য যারা চিহ্নিত হয়েছে তাদেরকে পরীক্ষা নিন না, দিন না চাকরি।
বলছি হাইকোর্টে দেখা যাচ্ছে
আমাদের নতুন চাকরি প্রার্থীদের দিন না চাকরি।
ওখানে অবস্থান কি আপনারা ফিরে না আসা পর্যন্ত চলবে?
কমিশন বারবার অযোগ্যদের হয়ে কথা বলছেন, এই বিষয়টি কি জানাবেন?
চলবে, চলবে, আলোচনা ফলপ্রসূ না হলে চলবে।
চলবে, অবস্থান থাকবে।
এই বিষয়টি কি আপনারা জানাবেন?
যদিও আমাদের আলোচনা ফলপ্রসূ হয়, যত সাকসেস হয় তবে আমরা অবস্থান তুলবো, তাহলে
হাইকোর্টে বারবার অযোগ্যদের হয়ে কথা বলছেন, এই বিষয়টি
হ্যাঁ হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো আমাদের চাকরি যারা চুরি করেছে তাদের পক্ষে, কারণ ওরা টাকা দিয়েছে, ওদের চাকরি কেড়ে নিলে ঢাকঢোল চরম চরম গুরবাতাসা দেবে।
আছি আমরা।
তাহলে ওনার সঙ্গে আলোচনায় বসে কি আদৌ কোনো সদুত্তর পাবেন আপনারা?
এর আগেও তো বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী, যেতে বলে পরীক্ষা দিতে, পরীক্ষায় কি বলছেন?
মুখ্যমন্ত্রী বললে তো হবে না, আইন আছে না, এই আইনের উপর ভিত্তি করে ইন্দিরা গান্ধীর প্রাক্তন প্রধানমন্ত্রী জেল হয়েছিল। মুখ্যমন্ত্রী আইনের বাইরে কিছু যেতে পারবে না। আমরা আইনটা বুঝি, আইনটা বুঝি বলে এত শক্তি সমর্থ নিয়ে আমরা কথা বলি।
না, উনি তো বলেন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাজ করছে।
না না, উনি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাজ করছেন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দিয়ে দিচ্ছেন না, আর শিক্ষাকর্মীদের সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শিক্ষাকর্মীদের ভাতা বা তাদের চাকরি কেড়ে নিয়েছে। সুতরাং অযোগ্যদের পাশে রয়েছে মুখ্যমন্ত্রী। অযোগ্যদের বাঁচার জন্য তার advocate general, single bench, division বেঞ্চের জনগণের ট্যাক্সের টাকা খরচা করছে।
আপনারা কি এখনই রওনা দিচ্ছেন?
হ্যাঁ, রওনা।
তাহলে আপনারা মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখছেন কি করে?
যদি সমাধান সূত্র না বেরোয়,
যখন বলছেন তিনি অযোগ্যদের
যদি সমাধান সূত্র না বেরোয় তাহলে কি করবেন?
হ্যাঁ, যদি সমাধান সূত্র না বেরোয় তখন দেখা যাবে,
সমাধান সূত্র না বেরোয় তাহলে?
আর কি বৃহত্তর আন্দোলন করবেন নবান্ন অভিযান ছাড়া?
দেখা যাক না। আছে যেখানে রাস্তা শেষ হয় সেখান থেকে আবার রাস্তা শুরু হয়। আমরা সত্যের পথে আছি বলেই তো সাহস নিয়ে ডাক মেরে দাঁড়িয়ে আছি।